বলেন 5টা করে হাজার টাকা দিয়ে 10 বারে দেবেন। কোন বন্ধু আছেন হাত তোলেন। প্রথম বন্ধু দেখবো আজকে। আর কোরআন বুঝে এসেছে না আবু জেহেল হয়ে বাড়ি যাচ্ছি, কোরআন বুঝে যাচ্ছি না আবু সুফিয়ান হয়ে বাড়ি যাচ্ছি, না কোরআন শুনে আবু জেহেল হয়ে বাড়ি যাচ্ছি, নাকি এখান থেকে যাওয়ার সময় ওমর হয়ে বাড়ি যাচ্ছি। ওমরের ক্ষমতা যত আছে তত বলুন। বলেন বন্ধু, প্রথম বন্ধু মাত্র 50,000 টাকা একজন আল্লাহর ওলি, একজন ওমরের মতো সাহাবী হাত তুলে বলবে, একজন আবু সুফিয়ান সাহাবী হাত তুলে বলবে ইনশাআল্লাহ একবারে না পারলে 10 বারে দেবো, 5টা করে হাজার টাকা 10 বারে দেবো। আছে কোনো বন্ধু ইনশাআল্লাহ? আছে কোনো আশিকে রাসূল? যদি আজকে আপনার চোখের সামনে বলা হতো যে পান্ডুশ্বর রাস্তার পাশে 1 কাঠা জায়গা 2.5 লাখ টাকায় যাচ্ছে, প্রত্যেক মাসে আপনি 5,000 করে দেবেন, তাহলে আপনাকে দেওয়া হবে। তো যে কজন আছে আমরা সবাই বলতাম আমি নেবো। আজ জান্নাতের বাগানে আপনাকে প্রথম অধিকার দেওয়া হচ্ছে, আপনি সাহাবীদের সাথে জান্নাতি হবেন। বলেন 5,000 টাকা বন্ধু, 5,000 টাকার বন্ধু, 5,000 টাকার বন্ধু, 5,000 টাকার বন্ধু, মাত্র 10টা মাস, জীবনের 10টা মাস, জীবনের মূল্যবান 10টা মাস। হ্যাঁ বন্ধু, জীবনের মূল্যবান 10টা মাসে মাত্র 5,000 টাকার বন্ধু নেই, নেই। সুন্দরপুর এলাকায় একজনও নেই। এই আল্লাহ তুমি কাউকে দাও নাই। কোটি কোটি টাকার সম্পদ নিয়ে বসে আছেন, জমির উপরে জমি, বাড়ির উপরে বাড়ি, গাড়ির উপরে গাড়ি, সম্পদের উপরে সম্পদ। কাল যদি বলতো যে আপনার ছেলের একটা চাকরি হবে, 2 লাখ টাকা ঘুষ লাগবে, বহু পিতা এমন হারাম করাছে, ও হারামি টাকা 2 লাখ কেন 5 লাখ দিত, তৈরি হতো ছেলের চাকরির জন্য, ছেলের ভবিষ্যৎ বানানোর জন্য। ভবিষ্যতের মালিক কে? ভবিষ্যতের মালিক কে? ভবিষ্যতের মালিক কে? ছেলের ভবিষ্যৎ করতে ঘুষ দেয় যে, জানবেন মুনাফিক সে কিংবা মুশরিক সে, আল্লাহকে মানে না সে, কারণ ভবিষ্যতের মালিক আল্লাহ এটা সে ছেড়ে দিয়েছে। বলেন ভবিষ্যৎ ছেলের বানাতে 4 লাখ টাকা ঘুষ দিতে পারি, নিজের আখিরাত বানাতে 50,000 টাকা। তোলেন হাত তোলেন। প্রথম বন্ধু, প্রথম বন্ধু, প্রথম আল্লাহওয়ালা, একজন বন্ধু আল্লাহওয়ালা, একজন আল্লাহওয়ালা। এ বাবাজিরা, মাত্র 5,000 টাকা প্রতিজ্ঞা করে দাঁড়ান, দেওয়ার মালিক আল্লাহ। যে আল্লাহ আমি শুধু অঙ্গীকার করছি দেবো বলে, তুই না দিলে কোথায় পাবো, তুই দিলে দেবো। আল্লাহর উপরে ভরসা করে প্রথম বান্দা দাঁড়ান যে আল্লাহ দিলে আমি দেবো। আলহামদুলিল্লাহ।
কাসেম খান, আমার মনে হয় নামটা ভুলই বলেছে, আবুল কাসেম নাম হবে, কাসেম খান ঠিক নয়, আবুল কাসেম খান। আমার রাসূলের কুনিয়াত আবুল কাসিম, আমার রাসূলের কুনিয়াত আবুল কাসিম। এই নত সুন্দর আব্দুল সুন্দরপুরের বাড়ি, সুন্দরপুরের বাড়ি আবুল কাসেম বন্ধু 50,000 টাকা দেবো বলেছে। একজন বন্ধু কম্পিটিশনে আসতে পারে, একজন বন্ধু কম্পিটিশনে আসতে পারে। এ বাড়ির কম্পিটিশন করো যারা, গাড়ির কম্পিটিশন করো যারা, রাস্তার কম্পিটিশন করো যারা, ক্ষেতের কম্পিটিশন করো যারা, দোকানের কম্পিটিশন করো যারা, আজ জান্নাতের কম্পিটিশনে দাঁড়াবে কারা? একজন বন্ধু দাঁড়িয়ে বলবে যে আবুল কাসেম যদি 50,000 টাকা দিতে পারে, আমি ওকে হারানোর জন্য 50,001 টাকা দিতে পারি। 1 টাকা দিলে আপনি কাসেমের উপরে। বলেন কোন পেয়ারা বন্ধু আছেন? কম্পিটিশনে একবার দাঁড়াবে, একবার দাঁড়াবে একটা বন্ধু। আমি হাত তুলে দোয়া করবো। সফরে রয়েছি কন্টিনিউ 3 মাস, আর এখন ইনশাল্লাহ রোজার পরও থাকবো 2 মাস। এ বন্ধু একবার বলেন না তাড়াতাড়ি। একজন বন্ধু আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সব জিনিসের জোড়া জোড়া করেছি। তাই আবুল কাসেমের সঙ্গে সাথী একজন কি হবে যে হারানোর জন্য মাত্র 50,001 টাকা দেবে। আছে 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 একজন যুবক, আছে একজন নওজোয়ান, আছে চাকরিজীবী চাষি, আছে আশেখ রাসূল, আছে ইনশাআল্লাহ ওমর, উসমানে গনি, আবু সুফিয়ানের মতো একজন সাহাবী দাঁড়িয়ে বলবে যে মক্কা বিজয়ের শেষ পথে আমি কলমা পড়েছিলাম, তো আমি আজকে হাত তুলেছি। আর একজন বন্ধু বেশি না, আর একটা বন্ধু, আর একটা বন্ধু মাত্র 5টা করে হাজার টাকা, মাত্র 5টা করে হাজার টাকা মাসে মাসে দেবে। একবারে না পারলে 10 বারে দেবে, বলেন 10 বারে না পারলে 2 বছরে দেবে, 24 মাসে দেবে। বলেন কোন বন্ধু আছেন? জলদি মাত্র 2,500 টাকা করে দেবে ইনশাআল্লাহ। আছে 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 বন্ধু ইনশাআল্লাহ। আজকের জমিনে তো কারেন্টের বিল 2,500-এর বেশি লাগে, মোবাইল ফোনের শুধু খালি রিচার্জ 2,500-এর বেশি লাগে। ইমানের রিচার্জ করতে একটা বন্ধু নাই, আর একজন আল্লাহওয়ালা নাই, একজন আশিকে রাসূল নাই। এ আল্লাহ তোমার কাছে হাত তুলবো খালি হাত, এ আল্লাহ এত দূর এসে খালি হাত, একটা তোমার বান্দা এমন নাই, একজন নাই। মাত্র 5,000 না পারলে 2,500 করে দেবে, 2 বছর ধরে নেবে।
আরে নিয়ত আপনি করে নেন, পুরো করার মালিক আল্লাহ। আল্লাহ আমি 2500 টাকা প্রত্যেক মাসে দেবো। আল্লাহ তুই না দিলে কোথায় পাবো? কারবার তুই চালাবি, ব্যবসা তুই চালাবি, সংসার তুই চালাবি, গোটা জিন্দগি তুই চালাবি, আখেরাতের জন্য 2500 টাকা করে প্রত্যেক মাসের শেষে দেবো। তুই দিলে আমি দেবো, না দিলে কোথায় পাবো? বলেন কোন আল্লাহ বলা আছে ইনশাআল্লাহ? তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে বলার মতো এমন কোন যুবক, এমন কোন নওজোয়ান, এমন কোন পাক্কা মুসলমান? বন্ধুরা আমার, আল্লাহ আমাকে ক্ষমা করে দিক। যদি আপনার কাছে ক্ষমতা না থাকে আপনি দেবেন না, কিন্তু যদি ক্ষমতা থাকার পরে চেপে যান তাহলে মরার আগে কত লাঞ্ছনার যন্ত্রণা, সেদিন দোয়া দরুদ আর কুলখানা করে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। কারণ তুই নিজে থেকে চেপে গেছিস, আমি আর তোকে তুলব না। বলেন না খোদার সামনে লজ্জার হাত থেকে না মুখ বাঁচাতে, লজ্জার হাত থেকে নিজেকে বাঁচাতে, বলেন না কাল কিয়ামতে রাসূলের সামনে নির্লজ্জের হাত থেকে বাঁচাতে। মাত্র 5,000 টাকার বন্ধু, আর একটা, আর একটা, আর একজন। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক, আমি আপনি কতটা নিচে আসতে পারি। আল্লাহ আপনাকে আমাকে কত উপরে তুলতে চাচ্ছিল, আমি আপনি কত নিচে আসতে পারি। বলেন কেটে নিই, কমপক্ষে দুজনা বলি ইনশাআল্লাহ 25,000 করে দুটো বন্ধু, দুজন বন্ধু 25,000 করে, তাহলে বুঝবো যে একটা খাট পুরো হয়েছে। বলেন একটা কভার পুরো করতে 25,000-এর প্রথম বন্ধু কে আছেন? 25,000-এর প্রথম বন্ধু। এই আল্লাহ ওয়ালারা, এই জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, দুজন বন্ধু মিলে বলেন যে ইনশাআল্লাহ আমরা দুই বন্ধু মিলে দেবো, দুই দোকানদার মিলে বলেন, দুই চাকরিওয়ালা মিলে বলেন, দুই অফিসার মিলে বলেন, দুজন চাষি মিলে বলেন, দুজন বন্ধু মিলে বলেন, দুজন ব্যবসায়ী মিলে বলেন যে আমরা দুজন মিলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরকম দুটো বন্ধুর প্রথম বন্ধু হাত তোলেন ইনশাআল্লাহ। প্রথম বন্ধু, প্রথম বন্ধু, আপনাদের দানের ফসল সামনে তৈরি, এখনই চার চারটে বাচ্চারা আপনাদের সামনে পাবে না।
দাম অজানা 51,000।
নারায়ে তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। মাবুদ, আমার থেকে বড় গুনাহগারের মধ্যে সে কেউ নেই। তাহাজ্জুদে রাতের দোয়া কখন করেছি মনে পড়ে না, কিন্তু আজ রাতের বেলা তোর কাছে হাত তুলতে বাধ্য হয়েছে। আমি কথা দিয়েছিলাম, তাই নিরুপায় হয়ে তোর কাছে হাত তুলেছি। মাবুদ রে, আমার ভাই বড় আশা করে বলেছে, বড় মনের জোর দিয়ে বলেছে, আমি নাম প্রকাশ করছি না, কিন্তু 51,000 টাকা দেবো। আল্লাহ আবুল কাসেম বলেছে 50,000 দেবো, তো বন্ধু বলেছে 51,000 দেবো। আল্লাহ তুই না দিলেও কোথায় পাবে রে মাবুদ? তুই যদি কেড়ে নিস তো কি করে দেবে তোর খাতায়, কি করে দেবে তোর নবীর নয়, কিন্তু যখন হাত তুলে বলে ফেলেছে, আল্লাহ তোর রহমতের কদমে হাত রেখে বলছি, আমার বন্ধুকে তুই সুস্থ রাখিস, আল্লাহ সুস্থ সবল শরীর দিস, ও ছেলেদের দিনদার মোত্তাকি পরহেজগার বানিয়ে দিস, আল্লাহ তুই ওকে মরার আগে পাক্কা সাচ্চা কালেমা দিস, তুই ওর উপরে রাজি হয়ে যাস, আল্লাহ প্রথম সাক্ষাতে রাসূলের সঙ্গে দিদার করিয়ে দিস, রাসূলের পাশে বসিয়ে দিস, কাউসারের পেয়ালা আমার নবীর হাতে পান করিয়ে দিস, ওর চলে যাওয়া পিতামাতার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিস। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নারায়ে তাকবীর। বন্ধু শুনে রেখে দেন, আল্লাহ পাক চাইছিলেন যে আমি দুজন নেব, একটা ওমর একটা আবু সুফিয়ানের জোড়া নেব। কোরআন শোনাতে বা শোনেন, একটা কোরআন আয়াত শোনাই নাই। আল্লাহ দুই বন্ধুর জন্য জান্নাতের ওয়াদা করেছে, ওয়াদা। আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। কোরআনের জন্য, ঈমানের জন্য প্রথম যারা হাত তুলেছে, আমি আল্লাহ তাদের জান্নাতের ওয়াদা করেছি, বেহিসাব জান্নাতে দেবো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলেন বন্ধু, ইনশাআল্লাহ মাসে মাসে একটা করে 1000 টাকা দেবে, এরকম বন্ধু 10 মাসের কে কে আছেন হাত তোলেন, প্রথম আর দেরি করে যাবে না। বলেন 10টা হাজার টাকার বন্ধু প্রথম কি আছে ভাই? 10টা হাজার টাকার বন্ধু মাসে একটা করে 1000 টাকা দেবে, আলহামদুলিল্লাহ। বলেন দ্বিতীয় বন্ধু কে আছেন? জোড়া বলেন, তাড়াতাড়ি বলেন ভাই। একটা হাজার টাকা যদি আজকে না দেন, আজ শয়তান আপনার বিপক্ষে লড়ছে, রাসূলের কারখানার সামনে রাস্তা আটকে যাবে, শয়তান দিতে দেবে না। আপনি রহমানের বন্ধু বলে হাত তোলেন। দিলবার ভাই বাংলাদেশ, ওই ভাইটা আগে বলেন, প্রথম হাত তুলেছে। হ্যাঁ, আজাবুল মল্লিক ভাই, দেলওয়ার হোসেন ভাই, তৃতীয় কে আছেন ইনশাআল্লাহ। 5টা বন্ধু চাই, বেশি নাই, 5টা বন্ধু চাই, বলেন তাড়াতাড়ি। 3 নম্বরে কে আছে? একমাত্র একটা করে 1000 টাকা, একটা করে 1000 টাকা, একটা 1000 টাকা। মুদির দোকানদার বলতে পারে, একেবারে রাজমিস্ত্রি বলতে পারে যে 28 দিনের টাকা বিবি বাচ্চাকে দেবো, দুটো দিনের টাকা রাসূলের কারখানায় দেবো। বলেন 3 নম্বরে কোনো বন্ধু আছেন? কোন রাজমিস্ত্রি আছে বলেন, ভালো মিস্ত্রি কন্ট্রাক্টর আছে বলেন, মাত্র একটা করে 1000 টাকা মাসে মাসে। বলেন তৃতীয় বন্ধু, তৃতীয় বন্ধু মাত্র একটা 1000 টাকা।
বলেছি, দেলোয়ার ভাই বলেছে, দেলোয়ার ভাই একটা, আজাবুল ভাই একটা, দুটো। 3 নম্বরে কি আছে? তৃতীয় নম্বরে কি আছে? এ যুবক, 1000 টাকা, 1000 টাকা। কিয়ামতে রাসূলের সামনে মুখ দেখানো বড় নির্লজ্জ হয়ে দাঁড়াতে হবে যে 1000 টাকা দিতে পারছি নাই, আমি রাসূল আমার দিদারের জন্য 1000 টাকা তোর নসিবে জোটে নাই। জামাইয়ের মুখ দেখতে গিয়ে 50,000 টাকা দামের চেন দিয়েছ না? আরে হারামখোর, তো তোমার জামাই তোমার কাছে বেশি পেয়ারা, যাও জামাইয়ের কাছে যাও, আমি নবী আমার কাছে আসবে না। বেটির বিয়ে দিতে গিয়ে হ্যাঁ শয়তানের মুখ দেখে 1.5 লক্ষ টাকার আংটি দিয়েছ না? আমি রসুল জান্নাতের বাগানে আমাকে দেখতে গিয়ে 1000 হয় নাই, 1000 হয় নাই। এ বাবাজিরা, 1000, 1000। 3 নম্বর ইনশাআল্লাহ মৌলানা মাহবুব সাহেব বললেন আমি 1000 করে দেবো, 10টা হাজার। না জামাত মকবুল। একজন কোরআনের হাফেজ প্লাস আলেম, হাক্কানি আলেম, জামাত আছে 3 নম্বর, 4 নম্বরে কি আছে? চতুর্থ নম্বরে। এ বন্ধু, বুদ্ধিমান যারা সুযোগে নামটা লেখাবে, আলেম যে জামাত আছে জামাত কবুল। বলেন 3টে হয়েছে, 4 নম্বর কি আছে? চতুর্থ নম্বরে, চতুর্থ নম্বরে আর একজন। এ বাবাজিরা, বড় বড় সব তাজা তাজা হাজি সাহেবগুলোর নাম লক্ষ্য করছিলেন, ও হাজি সাহেবদের ভাগ্যে 1000 টাকা নেই। রসুলের কারখানা দেখার পরে ওই মোজাম্মেল ভাই, কার গল্প করো পিছনে বসে বসে, সামনে লক্ষ্য তোমার, পিছনে বসে গল্প করে লোক হয়, সামনে চল, সামনে এসো। বলেন এই আল্লাহ আল্লাহ, আজ সুন্দরবনে 5টা বন্ধুরা দেখতে পাই, তাহলে সুন্দরপুরের নাম আর সুন্দরপুর থাকলো না, সুন্দরপুরের নাম বাদ চলে যাবে, বিশ্বের নাম হয়ে যাবে। তাই বলেন 3টে হয়েছে, 4 নম্বরে কি আছে ইনশাল্লাহ? চতুর্থ নম্বরে আর একটা যুবক, আর একজন আল্লাহওয়ালা, আর একজন আল্লাহর প্রেমিক, রাসূলের প্রেমিক, কোরআনের প্রেমিক, আর একজন, আর একজন চট করে হাত তোলেন। চতুর্থ বন্ধু ইনশাল্লাহ, চতুর্থ বন্ধু ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ, মাত্র একটা করে 1000 টাকা, তাতে এত কুণ্ঠা, মাঠের এত আলু পচে গেল, এখনো বিবেক ফিরল না যে এক ঝটকাতে লক্ষ লক্ষ টাকা পচিয়ে দিলে। এ বন্ধু, যে আলু উঠছে গল্প করেন না, ঠিক পাকার 2 মিনিট আগে যদি একবার খোদা 2 ফোঁটা দিয়ে দেয় তো মাশাআল্লাহ লুঙ্গি খুলে মাথায় বাঁধতে হবে, আর পাচায় থাকবে না। তাড়াতাড়ি বলেন, এখনো সময় আছে, 1000 টাকা খোদার গজব থেকে বাঁচানোর জন্য 1000 টাকা। বলেন চতুর্থ নম্বরে কি আছে? চতুর্থ নম্বরে কি আছে? 1000 টাকা, 1000 টাকা। হাফেজে কোরআন দাঁড়িয়েছে।
100 টাকা দেবে, মাসে মাসে 1000 টাকা করে 1000 টাকা দিয়ে।
না রফিকুল ভাই বললেন হুজুর আমি 10,000 দেবো, কিন্তু প্রথম 1000 দিয়ে উদ্বোধন করলাম। বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ চান। আর ইসলামের ভিত পাঁচের উপরে বলেছি, পাঁচটা চাই, একটা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এক বন্ধু কোরআন বলছে শেষ ভালো যার সব ভালো তার। কোন বন্ধু আছে শেষ বেলা হাত তুলে একবার দেখুন ইনশাআল্লাহ। তাহির কবুল করুক, আমিন। যে জামাতে তাহির আছে, মাহবুব আছে, আলেমে হাক্কানি আছে, রফিক আছে, এ জামাত কবুল হয়েই আছে। বলুন সুবহানাল্লাহ। ওই পাঁচজনাতে খুশি দেখি, ওই পাঁচজনাতে খুশি দেখি খোদার উপরে, আর তুমি রাজি হয়ে যায় তাদের উপরে। আর আমি বাড়ি দোয়া করি বড় গুনহেগার, আর কবরে হাসরে তাদের করে দিও পার। আমিন বলেন। ওই ছেলে মেয়ে আল্লাহ ওয়ালা দিও পরোয়ার, ইজ্জত সম্মান দিও তুমি বেশুমার। কালিমা নসিব করো মরণ কালেতে, আর নবীর হাতে পিলায় পানি রোজ কিয়ামতে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুন্দরপুর মাদ্রাসা দারুল উলুম, সুন্দরপুর মাদ্রাসা দারুল উলুম, সুন্দরপুর মাদ্রাসা দারুল উলুম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
সভাপতি দেলোয়ার ভাই সাহেব, সভাপতি দেলোয়ার ভাই সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এতক্ষণে দেখেছ সলে এতক্ষণ নেমেছে। আমার সলেহীন ভাই বলেছে, হুজুর আপনি ঠিক তালে বলেছেন, কিন্তু আমি সাহস করতে পারি নাই, তাই ঘরে মা সকালে করে দুজনে মিলে বললাম 25,000 টাকা। তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আরো জোরে বলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক পঁচিশে সলেহীন, এক পঁচিশে সলিহীন, দ্বিতীয় আছে কোথায়? আর জোড়া নিয়ে করবো দোয়া রেখে দিলাম মাথায়। কথা বলেন না? আর পূর্ণ হবে যে দিনেতে 25-এর খাতা, আর জেনে রাখো সেদিন আমার ঠান্ডা হবে মাথা। 25-এর খাতা ওঠে নাই, একটা উঠেছে, আর একটা সলিন ভাই জোড়া চাই, সলিন ভাই জোড়া চাই। হাত মারেন আপনার পাশে কি আছে তাকে চাই। এ বন্ধু বলেন 5টা করে 1000 টাকা দেবেন, 10টা বন্ধু চট করে হাত তোলেন। প্রথম 5,000-এর বন্ধু কি আছে? 5,000 টাকা। মাসে 500 টাকা যদি না দেয় তো জানতে হবে নবুর দুশ্মন ছাড়া আর কেউ নয়, এ আবু জেহেলের দলে ছাড়া আর কেউ নয়। চারটে হাত একসঙ্গে উঠেছে। হ্যাঁ, শফিকুল ইসলাম বাবুর নাম
বদরুদ্দিন মন্ডল করবে একটা।
বদরুদ্দিন মন্ডল।
নারায়ে তাকবীর, নারায়ে
ভাই আপনার মোজাম্মেল ভাই ভিতরে লোক যেতে হবে। চারটে লোকের নাম উঠেছে, হাত উঠেছে, দুটো নাম এলো। 3 নম্বরে কার নাম বাকি আছে বাবা? কি নাম? আব্দুল রহিম। ইনশাআল্লাহ। 3 4 নম্বর কি নাম? ওখানে পিছনে দুটো হাত তুলে দুটো হাত না বলেন। হ্যাঁ, হাবিবুল্লাহ মন্ডল 5000। আর কার নাম বাদ পড়ছে বাবা? হাত তোলেন। প্রথম হাত তুলেছেন যিনি, বলেন নাম বলেন, জোরে বলেন। কত হলো? কত হলো? 5টা হবে, 8টা আছে। আর নাম? আপনার কাছে কি নাম আছে? আপনার কাছে কি নাম আছে? হাবিবুল্লাহ মন্ডল হয়েছে। আর একটা নাম কি আছে ওখানে? হাবিবুল্লাহ মন্ডল আছে তো? বলেন চালা 5টা। কত হয়েছে? 4টে? 5টা হওয়ার কথা ছিল। একটা, দুটো, ওখানে ছিল দুটো, বদরুদ্দিন মন্ডল আছে? বদরুদ্দিন, হাবিবুল্লাহ, আব্দুল মহিম আর শফিকুল ইসলাম। আজকে বাদ পড়েছে আব্দুল রহিম, মহিম নয়, আব্দুর রহিম, আব্দুর রহিম। বলেন 5 নম্বরে কি আছে? ভাই চট করে বলেন 5 নম্বরে। মাত্র 500 টাকা মাসে মাসে, একেবারে নিঃস্বদের খেটে খায় সে বলতে পারে 500 টাকা। বলেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি বলেন, 5 মিনিট সময়, তাড়াতাড়ি বলেন। ফরিদ মন্ডল 5 নম্বর, রতন মন্ডল 6 নম্বর, 7 নম্বরে কি আছে?
রতন মন্ডল।
জাহান্নামের শেষ দরজা 7 নম্বর। চট করে জাহান্নামের শেষ দরজা 7 নম্বর, জাহান্নামের শেষ দরজা 7 নম্বর। তাই কলেজে চার
বক্স থেকে একটু সরে এসো। কলেজটা বক্স।
আব্দুল মাতিন মন্ডল 5000, 7 নম্বর। সুন্দরপুর। 8 নম্বর। ভাই 8 নম্বর। ভাই বিয়ারে বিয়ারা ধারি এড়ে বাচ্চা, কোনো বুদ্ধি নেই, কোথায় কি বলতে তাই জানে। 8 নম্বর, 8 নম্বর শেষের দিকে 10-এর খাতা, সবাই বলে না 10 যা বলে আল্লাহ তাই শোনে, তো 10-এর খাতা পুরো হতে 8 নম্বরে চট করে 8 নম্বরে ভাই 8 সদস্য হলো ভাই 8 নম্বরে মাত্র 500 টাকার বন্ধু 8 নম্বরে মাত্র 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 500 টাকা মাসে মাসে। 8 নম্বরে হোসেন মন্ডল, আলহামদুলিল্লাহ।
সুন্দরপুর মাদ্রাসা দারুল উলুমের দস্তরবন্দি জলসা।
জিন্দাবাদ।
সুন্দরপুর।
বলেন তাড়াতাড়ি বলেন। 9, কোন বন্ধু আছেন? 9, 9। এ বাবাজিরা, শেষের খাতায় এসে গেছে 9। 9 হলেই 10 দাঁড়িয়ে আছে, 9 এলেই 10 দাঁড়িয়ে আছে। আল্লাহ শোনাচ্ছে কে আছে? 9 তো 10 সঙ্গে সঙ্গে বলেন। শেষ বন্ধু, শেষের খাতায় 9-এর খাতায় কে আছে ইনশাল্লাহ? তাড়াতাড়ি বলেন, জলদি বলেন, তাড়াতাড়ি জলদি বলেন। এই বাবাজিরা, মাত্র 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা মাসের শেষে একেবারে ভেঙে খাওয়ানো বলতে পারে যে সারা বছর মানবো, আর তারপরে মাসের শেষে 500 টাকা রসুলের কারখানায় দেবো, 500 টাকা। অনেক বন্ধু, একেবারে খেটে খাওয়া মানুষ বলে, খেটে খাওয়া মানুষগুলো বলো না, ধনীদের বলতে হবে না, এটা ধনীদের জায়গা না, এটা তো গরিবদের জায়গা, এটা তো গরিবদের জায়গা। মাত্র 500 টাকা বলেন, আরে বলেন না, আমি খারাপের রাস্তা যাচ্ছি না, তাই বলেন তাড়াতাড়ি। এ বন্ধু বলেন, 9 হয়ে গেছে, 9 হয়ে গেছে ইনশাল্লাহ, 9 হয়ে গেছে। বলেন নাম বলেন। হ্যাঁ, তকদির, তকদির খুলে গেছে ইনশাল্লাহ। কি তকদির খুলে গেছে? 9 আর একটা হলেই তো হয়। 10-এর খাতায় কোন বন্ধু আছেন বলেন? আই তোকে বলেছিলাম 9 বললি 10, ইসলামের এখানেই যশ। গরম পানি ঢাল বন্ধু। 10 নম্বরের নাম কি? আবার নাম বলো। ভাই তোমার লোক নেই, জলদি যাও, জলদি যাও। 10। শফিক মন্ডল বাড়ি তালা দোয়া করি 10-এর পরেতে, আর তুমি রাজি হয়ে যেও 10-এর পরেতে। 10-এর সাথে আছো তুমি বলে সর্বজনে, আর এই কথা লেখা আছে তোমার পাক কোরআনে। তিলকা আশারা খোদা কোরআনেতে রয়, আছে এই তিলকা আশারা খোদা কোরআনেতে কয়, আর আশারায় মুবাশশিরা নবী মুস্তাফায়। আর এই কথাটি প্রমাণ হলো আজকে মজলিসেতে, আর 10-এর কথা কবুল করে নিও কিয়ামতে। আল্লাহুম্মা আমিন। বন্ধু বলেন না, 500 টাকা মাসে মাসে দিচ্ছেন, তার ফল দেখার ইচ্ছা আছে না? না তার ফল দেখার ইচ্ছা আছে না? না কাল কিয়ামতের ময়দানে এক গ্লাস পানি পান করানেওয়ালা জান্নাতে যাবে যদি ইখলাস থাকে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি বলেছি যদি তরবারি বার করতে না পারি তো কমপক্ষে ঘুষি মারবো, আর হাত চালাতে না পারলে কামড়ে সারা এক খাবার গোশ তুলবো ইনশাআল্লাহ। বলবো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তো বলেন দুটো করে 1000 টাকা বন্ধু, 1000 মার নামে 1000 বাপের নামে, চট করে 10টা বন্ধু তাড়াতাড়ি দুটো 1000 টাকা দুটো। প্রথম হাত তুলেছে বুদ্ধিমান, প্রথম হাত তুলেছে। নাম বলেন মোজাম্মেল ভাই, নাম বলেন ডাইরেক্ট না। আরে ছেলে, ছেলে সামনে যা, তুই সামনে যা, তোর সামনে যা।
ইসমাইল খান, নসিম মন্ডল, হাসিম মন্ডল দুটো, 3 নম্বর। ভাই পাগড়ি নিয়ে এসো।
হাসিবুর মন্ডল,
এরপর দোয়া করতে পাগড়ি দেন না, জলদি জলদি। সমীর মল্লিক 2000, 3 2 3 4 নম্বর। মাত্র 2000 টাকা, মাত্র 2000। কি নাম?
আহমদ ভাবি,
আহমদ ভাই, ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ইউসুফ ভাই 5000।
হ্যাঁ ইউসুফ ইউসুফ,
ইউসুফ ভাইকে 2000 লিখে गल देखती जुलैखा नबी को, सुबहानअल्लाह, गल देखती जुलैखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती।
এজারুল মল্লিক, এজারুল মল্লিক 2000।
हाँ, এজাজুল বলেন 2000। তো ভাবি যাবে 3000, ইউসুফ ভাই 2000, 5000, ফুটো 5000। না, হ্যাঁ হ্যাঁ, আব্দুল শুকুর মন্ডল 2000, আজমির মন্ডল 2000।
আজমির মন্ডল 2000। আজমির মন্ডল 2000।
জলদি বলো, 2000 টাকা। কি নাম?
শাহজাহান মন্ডল,
সম্রাট শাহজাহান ভাই আর 1000 বাড়ান, আগাজে ভাই আর 1000 বাড়ান। বলো বলো বলো। আমার শখের শাহজাহান তোমার প্রেমের নূরজাহান, তাজমহল বানালে তুমি করলে তাকে দান, তোমার প্রেমের নূরজাহান তুমি বাদশাহ শাহজাহান। এই বলবো রে, ওটাই ছেড়ে দিয়েছি তাই ও সুরত জগতে মাশাআল্লাহ কম দেয় নাই। তাই এখন ফিরে এসেছি বোতল খাতাতে, অলিদের পার্টিতে শুরু করেছি, কথা ভাগ পাল্টে ফেলেছি, কথা ভাব পাল্টে গেছে, পাল্টে গেছে মানে মাল ভুলে যায় নাই।
ইসলাম শেখ, ইসলাম শেখ 2000।
তুই গালি দিচ্ছিস আমি দিই নাই, তার মানে গালি ভুলে জোরে বলেন তাই না? আমাদের জামাই কিন্তু সরকারি জামাই বরকত, আমাদের জামাই তার মানে কি সরকারি নয়, সরকারি জামাই।
ইসলাম শেখ, ইসলাম শেখ 2000।
ইসলাম শেখ 2000, বালি বালি বললো হায় রে বাবা বাবা, পাগড়ি পাগড়ি কোথায়?
বালিকুমো।
দোকানে
মইনুদ্দিন মোল্লা 2000।
মৌলুদ্দিন মোল্লা 2000। ভাই 2000 টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই শাহজাহান 3000 লিখেছো? শাহজাহান 3000 আর 3000। এতক্ষণ গজল ঘোরা করছে, 1000 টাকা কোল ভালো করে, কোল ভালো করে বল ভাই বলে।